আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নাদিয়াতুল কায়দার 18 নম্বর পৃষ্ঠাটি শিখাবো। তো এই পৃষ্ঠা থেকে শুরু কীভাবে রিডিং পড়তে হয়, তো আজকে আমি আপনাদেরকে ভেঙে ভেঙে তারপর রিডিং কীভাবে পড়তে হয় সেটা শিখাবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দিবেন। তো চলুন ক্লাসটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ, হা র জের হির, বিসমিল্লাহির, র হা জবর রহ, বিসমিল্লাহির রহ, মিম খারা জবর মা, রহমানুন, র জের নির, রহমানির, র জবর র, নির র, হায়া জের হি, রহি, মিম জের মি, রহিমি, রহিমি, র জবর র, হায়া জের হি, রহি, মিম জের মি, রহিমি। তো এখানে আমরা অক্ফ করবো, সেজন্য এই যে মিমের নিচে জেরটা বাদ দিয়ে উপরে সাকিন হয়ে যাবে, হবে রহিম। তিন আলিফ টান দিতে হবে। মদের হরফে বামে হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন এই যে জেরের বাম পাশে জসমলা ইয়া মদের হরফ, তো মদের হরফে বামে হরফে অক্ফ হইছে, সেজন্য তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হা জের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি, রবা জবর রব্বা, লাম জের বিল, রব্বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, আলামি, নুন জবর না, আলামিনা। তো এখানে ওয়াকফ করবো, সেজন্য তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। আলামিন, রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রবা জবর রব্বা জের বি, রব্বি, রব্বা জবর রব্বা জের বি, রব্বি, জাদাল জের জিদ, রব্বি জিদ, নুনিয়া জের নি, রব্বি জিদনি। তো এখানে রব্বি তাদের পড়তে হবে। অনেকে পারেন যে রব্বি জিদনি, রব্বি হবে, রব্বি তাড়াতাড়ি করে পড়তে হবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। রব্বি জিদনি, নুনিয়া জের নি, নি টান হবে একালিফ, রব্বি জিদনি, রব্বি জিদনি, আইন লাম জের আইল, মিম আলিফ দুই জবর মান, আইলমান। তো এখানে ওয়াকফ হবে, তো সেজন্য যেখানে দুই জবর আছে দুই জবরকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়তে হবে। তো এখানে ওয়াকফ করব, সেজন্য ওয়াকফের শেষে যদি এই যে এরকম দুই জবর থাকে তাহলে দুই জবরকে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়তে হবে। যেমন আইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, টান হবে এক আলিফ। রব্বি জিদনি ইলমা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বি জিদনি ইলমা। আনহু, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মা লু, হা উল্টা পেশ হু, মা লুহু, আনহু মা লুহু, মা টান হবে এক আলিফ, আনহু মা লুহু। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, মিম নুন জের মিন, হা বা জবর হাব, লাম লাম জের লিল, হাবে লিল, মিন হাবে লিল, ওয়াও জবর ওয়া, র ইয়া জের রি, ওয়ারি, দাল জের দি, ওয়ারি দি। তো এখানে ওয়াকফ হবে, সেজন্য ওয়ারিদ দালের উপর সাকিন হয়ে যাবে আর তিন আলিফ টান দেওয়া পড়তে হবে। মিন হাবলিল ওয়ারিদ, মিন হাবলিল ওয়ারিদ, আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ। লাম জবর লা, কফ জবর ক, লা ক, ওয়াও ইয়া জের উই, লাকউই, ইয়া দুই পেশ ইউন, লাকউইয়ুন, লাকউইয়ুন। আবার পড়ি, লাম জবর লা, কফ জবর ক, লা ক, ওয়াও ইয়া জের উই, লাকউই, ইয়া দুই পেশ ইউন, লাকউইয়ুন। যেটা কঠিন মনে হবে সেটা বারবার পড়বেন, বারবার মুখস্থ করে ফেলবেন পড়তে পড়তে। লাম জবর লা, কফ জবর ক, লা ক, ওয়াও ইয়া জের উই, লাকউই, ইয়া দুই পেশ ইউন, লাকউইয়ুন, লাকউইয়ুন। আইন জবর আ, জা ইয়া জের জি, আজি, যা দুই পেশ জুন, আজিজুন, আজিজুন। তো এখানে ওয়াকফ হবে, সেজন্য আজিজ, আজিজ, লাকউইয়ুন আজিজ। হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজ রুন, আজ রুন। গনিয়া জবর গৈ, র পেশ রু, গৈরু, আজ রুন গৈরু। মিম মিম জবর মাম, নুন ওয়া পেশ নু, মামনু, নুন দুই জের নিন, মামনুনিন, মামনুন। ওয়াকফ করলে হবে মামনুন। আজরুন গায়রু মামনুন, আজরুন গায়রু মামনুন। লাকবিয়্যুন আজিজ, আজরুন গায়রু মামনুন। মিম নুন জবর মান, হা পেশ হু, ওয়াও জবর ওয়া হুয়া, মান হুয়া, মান হুয়া। আইন জবর আ, লাম ইয়া জের লি আলি, মিম দুই পেশ মুন, আলিমুন। আইন জবর আ, লাম ইয়া জের লি আলি, মিম দুই পেশ মুন, আলিমুন। হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম দুই পেশ মুন, হাকিমুন। তো এখানে ওয়াকফ হবে, সেজন্য হবে হাকিম, আলিমুন হাকিম, আলিমুন হাকিম। লাম জবর লা, ত ইয়া জের তি, লাতিফা দুই পেশ ফুন, লাতিফুন, লাতিফুন। লাম জবর লা, ত ইয়া জের তি, লাতি, ফা দুই পেশ ফুন, লাতিফুন। খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন, লাতিফুন খবির, খবির, লাতিফুন খবির। হামজা নুন জবর আ, ফা পেশ ফু, আ ফু। তো এই যে নুনের উপর সাকিন আছে, এটা হলো নুন সাকিন, নুন সাকিনা ইকফা, ইকফার ফা আসছে, তো এখানে গুণা করে পড়তে হবে। আ ফু, হামজা নুন জবর আ, ফা পেশ ফু, আ ফু, সিন পেশ সু, আ ফুসু, কাফ মিম পেশ কুম, আ ফুসুকুম, আ ফুসুকুম, আ ফুসুকুম। ফা জবর ফা, হামজা নুন জবর আ, ফা আ, ফা আ, জা র জবর জার, ফা আ জার। তো এখানে নুন সাকিনে ইকফা আসছে, ইকফার জাল আসছে। ফা আ জার, তা পেশ তু, কাফ মিম পেশ কুম, তুকুম, ফা আ জার তুকুম, ফা আ জার তুকুম। খয়া জবর খয়, র আলিফ দুই জবর রন, খয়রন, খয়া জবর খয়, র আলিফ দুই জবর রন, খয়রন। কাফ জবর কা, সা ইয়া জে সি, কাসি, র আলিফ দুই জবর রন, কাসিরন। খয়া জবর খয়, র আলিফ দুই জবর রন, খয়রন। কাফ জবর কা, সা ইয়া জে সি, কাসি, র আলিফ দুই জবর রন, কাসিরন। তো এখানে ওয়াকফ হবে, সেজন্য এই যে দুই জবর দুই জবর, এই যে এক জবর বাদ দেয়া আর এক জবরকে এক আলিফ টানিয়া পড়িতে হবে। কাসির, কাসির, খৈরন কাসির, খৈরন কাসির। আনফুসুকুম ফাআনযারতুকুম খৈরন কাসীরা।
নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন না রন, নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন না রন, তা জবর তা, লাম জ জবর লাস তালাস, জ খারা জবর জ, তালাস জ, নারন তালাস জ। নুন জবর না, র আলিফ দুই জবর রন না রন, তা জবর তা, লাম জ জবর লাস তালাস, জ খারা জবর জ, তালাস জ, নারন তালাস জ। কফ ওয়া জবর কৌ, লাম আলিফ দুই জবর লান, কৌলান কৌলান, সিন জবর সা, দাল ইয়া জের দি, সাদি, দাল আলিফ দুই জবর দান, সাদিদান, কৌলান সাদিদা। তো এখানে দুই জবর আছে, তো এক জবর বাদ দিয়ে আরেক জবর এক আলিফ টানিয়া পড়িতে হবে। কৌলান সাদিদা, কৌলান সাদিদা। আইনিয়া জবর আই, নুন দুই পেশ নুন আই নুন, আইনিয়া জবর আই, নুন দুই পেশ নুন আই নুন, জিম আলিফ জবর জা, র জের রি জারিয়া জবর ইয়া জারিয়া, তা দুই পেশ তুন জারিয়াতুন, জারিয়াতুন, আইনুন জারিয়া। তা দুই পেশ তুন আছে, তো এই তাটা হা হয়ে যাবে। ওয়াকফের সময় যদি গোলতা থাকে তাহলে এই গোলতাটা হা হয়ে যাবে আর হায়ের উপর সাকিন হয়ে যাবে। জারিয়া, আইনুন জারিয়া, আইনুন জারিয়া, নারন তালাজ্জা, কওলান সাদিদা, আইনুন জারিয়া। মিম নুন জের মিউ, শিন র জবর শার মিউ শার, র লাম জের রিল মিউ শার রিল। তো এখানেও নুন সাকিনা ইকফা আসছে, ইকফা শিন আসছে। ইকফার হরফ 15টি। মিম নুন জের মিউ, শিন র জবর শার মিউ শার, র লাম জের রিল মিউ শার রিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন জের সি, ওয়াস ওয়া সি, ওয়াকফ করলে হবে ওয়াস ওয়াস, মিন শাররিল ওয়াস ওয়াস। দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান দাক কান, দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান দাক কান। তো এটা হবে যে এই যে এখানে দুই এখানে ওয়াকফ হবে, সেজন্য এই যে দুই জবরকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়ে পড়িতে হবে। আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি কারণ যাতে আপনাদের মনে থাকে, তো খেয়াল করবেন। দাক্কান দাক্কা, দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান দাক্কান, দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান দাক্কান, দাক্কান দাক্কা। সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান সফান, সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান সফান, সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান সফান, সফান সফা, সফান সফা। মিন শাররিল ওয়াসওয়াস, দাক্কান দাক্কা, সফান সফা। হামজা ইয়া জবর আই ইয়া দল, যেখানে যে নুন আছে, নুনের পরে এই যে ইয়া আছে, ইয়ার উপরে তাসদিদ আছে। কোন হরফের উপর যদি জসম থাকে তার পরের হরফে যদি তাসদিদ থাকে তাহলে ওই জসমটাকে না ধরে ওই তাসদিদটাকে ধরতে হবে। যেমন হামজা ইয়া জবর আই, এই যে নুনটাকে না ধরে ইয়াটাকে ধরছে, কারণ ইয়ার উপর তাসদিদ আছে। হামজা ইয়া জবর আই, ইয়া দ জবর ইয়াদ, আই ইয়াদ, হামজা ইয়া জবর আই, ইয়া দ জবর ইয়াদ, আই ইয়াদ, রজের রি, আই ইয়াদ রি, বা জবর বা, আই ইয়াদ রিবা, আই ইয়াদ রিবা, আই ইয়াদ রিবা। ইয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল ইয়া দুই জের জি, ইয়াও মা ই জি, ইয়া সদ জবর ইয়াস, ইয়াও মা ইদি ইয়াস, ইয়া সদ জবর ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু, র নুন পেশ রুন, ইয়াস দুরুন, নুন আলিফ জবর না, ইয়াস দুরুন না, ইয়াস দুরুন না, সিন পেশ সু, ইয়াস দুরুন নাসু, ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু। তো ওয়াকফ করলে হবে ইয়াসদুরুন নাস, নাস, আইয়াদরিবা ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাস। মিম ওয়াও জের মিউ, ওয়া আলিফ জবর ওয়া, মিউ ওয়া, কফ দুই জের কিন, মিউ ওয়াকিন, মিউ ওয়াকিন। হা ত জের হাইত, ত জবর ত, হাইত ত, তা নুন দুই পেশ তুন, হাইত তুন, হা ত জের হাইত ত জবর ত, হাইত ত, তা নুন দুই পেশ তুন, হাইত তুন, নুন গাইন জবর না, ফা রজের ফির, নাগফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, নাগফির লাকুম, হাইতাতুন নাগফির লাকুম, হাইতাতুন নাগফির লাকুম, হাইতাতুন নাগফির লাকুম। সদ জের সি, র আলিফ জবর র, সি র, ত মিম দুই জবর তম, সিরাতাম, মিম সিন পেশ মুস, মিম সিন পেশ মুস, সিরাতাম মুস, তা জবর তা মুস্তাকফ ইয়া জের কি, মুস্তাকি, মিম আলিফ দুই জবর মান, মুস্তাকিমান। তো ওয়াকফ করলে হবে মুস্তাকিমা, মুস্তাকিমা, সিরাতাম মুস্তাকিমা, হিত্তাতুন নাগফির লাকুম সিরাতাম মুস্তাকিমা। জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান্না, তা ওয়াও দুই জের তিউ, জান্নাতিউ, ওয়া জবর ওয়া, জান্নাতিউ ওয়া, জান্নাতিউ ওয়া। তো এবার পুরো পৃষ্ঠাটা রিডিং করে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি জিদনি ইলমা। আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ লাকাবিয়্যুন আজিজ আজরুন গায়রু মামনুন। মান হুয়া আলিমুন হাকিম লতীফুন খবীর। আনফুসুকুম ফাআনযারতুকুম খায়রান কাসীরা নারান তালাজ্জা কওলান সাদীদা আইনুন জারিয়া।
মিন শাররিল ওয়াসওয়াস দাক্কান দাক্কা সফফান সফফা আইয়াদরিবা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাস মিন ওয়াকিন হিত্তাতুন নাগফির লাকুম সিরাতাম মুস্তাকিমা জান্নাতিন ওয়া। তো আজকের জন্য এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।